হ্যালো বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে তেরোই নভেম্বর বুধবার, আর সকাল থেকে উঠে শুরু হয়ে গেছে আমার কাজকর্ম। কাজকর্ম আর কি বন্ধুরা, আমি তো একজন বেকার গৃহবধূ, আমার আর কি কাজকর্ম থাকে, সারাদিনই ফ্রি থাকি। এই ধরো সকালে ঘুম থেকে উঠে ছোটো ছেলেটাকে তৈরি করে স্কুলে পাঠাই। ছোটো ছেলেটাকে তৈরি করার পর আবার রান্নাঘরে এসে চা তৈরি করে সবাইকে পরিবেশন করি। চা তৈরি করার পর সেই সমস্ত চায়ের বাসন ধুয়ে জায়গাতে রেখে দিই। তারপর আর কি করি, রান্নাবান্নার জোগাড় করি, কারণ নটার মধ্যে সবাই খেতে বসবে। বয়স্ক শ্বশুর আছে, দেওর খেয়ে বেরোবে, বড় ছেলে খেয়ে বেরোবে, তোমাদের দাদার আলাদা টিফিন, আমার বাবা খাবে মুড়ির সঙ্গে তরকারি। এই তো আমি আর কি আর করি, আমি যে একজন বেকার গৃহবধূ বন্ধুরা। তারপরে রান্নাবান্নার পরে সে সমস্ত খাবার পরিবেশন করে দিই সবাইকে। যারা ভাত খাবে নটার ভেতর তাদের ভাত দিই, যে ডালিয়া খাবে তাকে ডালিয়া দিই, আর যে মুড়ি খাবে তাকে মুড়ির সঙ্গে তরকারি দিই। দিয়ে সোজা রেডি হয়ে চলে যাই ছোটো ছেলেকে আনতে। আমি আর কি করি বন্ধুরা, আমি তো একজন বেকার গৃহবধূ। তারপরে বাড়িতে এসে ছোটো ছেলেকে জামা কাপড় চেঞ্জ করিয়ে হাত পা ধুয়ে ওকে আবার খাওয়াতে শুরু করি। নিজে এই ফাঁকে এক গাল খেলাম কি খেলাম না, আবার শুরু হয়ে যায় সেই সকালে জলখাবারের গাদা বাসন এক সিঙ্ক ভর্তি, সেইগুলো ধোয়া মাজা করি। আমি আর কি করি বন্ধুরা, আমি তো একজন বেকার গৃহবধূ। তারপরে বন্ধুরা শুরু হয়ে যায় ঘরের তিনখানা বিছানা তোলা। বিছানা ঝাঁট দিয়ে পরিষ্কার করে বালিশের জায়গায় বালিশ রেখে তারপরে ঝ্যাঁটাটা হাতে ধরে নিই। দুটো ঘর, দালান, রান্নাঘর সমস্ত ঝাঁট দিয়ে দিই। আমি আর কি করি বন্ধুরা, আমি তো একজন বেকার গৃহবধূ। ঝাঁট দেওয়ার পর ঘর দোর পরিষ্কার করে মুছে চলে যাই বাথরুমে সাবানের কৌটোটা নিয়ে। যে সমস্ত জামা কাপড় আজকের বেরিয়েছে সেই সমস্ত জামা কাপড় ধোয়া কাচা করে স্নান সেরে মেলে দেওয়া, পুজো করা, এই তো আমার কাজ। তারপরে স্নানের শেষে আবারও ছোটো ছেলেকে নিয়ে বসাই লেখাপড়া করাতে। বাড়িতে কাজ বলতে তো এই কটাই কাজ।
তারপরে আবার একটা থেকে দেড়টার মধ্যে দুপুরে সবাইকে খাবার পরিবেশনা করা। শ্বশুরমশাই বয়স্ক, ওনার খাবারটা আলাদা, কোন দিন হরলিক্স, কোন দিন মুড়ি। সকালে যেহেতু ভাত খেয়ে নেন, ওনাকে গিয়ে তোলা, জল দেয়া, ওনার খাবার দেয়া। একটা বয়স্ক লোক থাকলে আমরা ভালো করেই জানি যে বয়স্ক লোক থাকলে বাচ্চাদের থেকে কম খাটুনি হয় না। কিন্তু কী আর করা যাবে বলো, বাড়িতে তো এইটুকু কাজের বেশি আর কোনো কাজ নেই, কারণ আমি হচ্ছে একজন বেকার গৃহবধূ। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়ার পরে এঁটো কাটা মুছে সেই সমস্ত বাসন একটু সিঙ্কে ফেলে ঘষা মাজা করে তারপরে সবার যে যেমন ফল খাবে তাদের ফল বাটিতে কেটে ছাদে শুকনো জামা কাপড়গুলো তুলে ছোটো ছেলেটাকে ঘুম পাড়াতে বসি। এই তো হচ্ছে সংসারের কাজ। তারপরে শুরু হয়ে যায় এক দেড় ঘন্টা, সেই সুযোগে নিজে একটুখানি শুয়ে নিই, কারণ কোনো কাজকর্ম নেই তো, খাওয়ার মধ্যে দুই, খাই দাই আর শুই। তারপর বন্ধুরা সন্ধেবেলা ঘুম থেকে উঠে কি বিকেলে ঘুম থেকে উঠে চা তৈরি করা, বাচ্চাদের খাবার তৈরি করা, সেই খা চা দেয়া, খাবার পরিবেশনা করা। তারপরে শুরু হয় ছোটো ছেলেকে পড়তে বসানো, কারণ ও তো খুব ছোটো, না নিয়ে বসলে হবে না। এই করতে করতে সাড়ে আটটা নটা। তারপরে শুরু হয় রাত্রিরের খাবার জোগাড়, রুটি, তরকারি, ডিম সেদ্ধ, কোথায় ডালিয়া, ভাগ ভাগ করে করি। করার পর সেই সমস্ত খাবার যার যার খাবার পরিবেশনা করা। খেতে দিতেই তো সাতটা পাতে বকরা করা মানে বুঝতেই পারছো। করে তারপর সেই সমস্ত খাবার দেওয়া হয়। নিজেও একটু খাওয়া দাওয়া করি। এত কাজকর্ম করছি, নিজে না খাওয়া দাওয়া করলে কী করে দাঁড়াবো। খাওয়া দাওয়া করার পর বন্ধুরা আবার শুরু হয়ে যায় সেই সমস্ত বাসন বের করা, এঁঠো জায়গা পরিষ্কার করা, বাসন ঘষা মাজা করা। সে তো একই কাজ, খাওয়া, বাসন ঘষা, শোয়া। আর কি কাজ করি বলো আমি? বললাম না, খাওয়ার মধ্যে দুই, খাই দাই আর শুই, এই হয়েছে।
একজন বেকার গৃহবধূ সকাল থেকে রাত্রির অবধি সে অকথ্য পরিশ্রম করে। বন্ধুরা বিশ্বাস করো, তার কাজ করতে কিন্তু কোনো কষ্ট হয় না। তার বুকটা ফেটে যায় কখন জানো? যখন কেউ তাকে বলে যে বাড়িতে কী কাজ করছো, বাড়িতে তো ওই সারাদিন শুয়ে বসে আছো। মানে অত কাজ করেও কিন্তু তার কোনো দুঃখ কষ্ট কিচ্ছু হয় না। কষ্টটা হয় এই কথাতেই, তাকে দুমড়ে মুচড়ে শেষ করে দেয়। কি বলো তো বন্ধুরা, এই পৃথিবীতে আপন বলে কেউ নেই। নিজের পেটের সন্তান তারাই আপন না, তাহলে তুমি আর কার কাছ থেকে আপন ভাবার ভাববে? একটা বেকার গৃহবধূ যখন সারাদিনে পরিশ্রম করার পর সে যখন তার হিসেব নিয়ে বসে, সারাদিন তে সে কী করলো বা কী প্রফিট করলো, কিন্তু তার মানে যোগফল বা সারাদিনের যে কর্মব্যস্ততার মাঝখানে যে যোগফল বেরোয় সেটা নিট ফর জিরো। কেন বলো তো বন্ধুরা? কারণ সে যে একজন বেকার গৃহবধূ, তার তো কোনো ইনকামই নেই। ইনকাম নেই বলে তার যে কত শখ আহ্লাদ সে যে বিসর্জন দিচ্ছে তিল তিল করে, সে কি কেউ বুঝতে চায়? ছোট একটা উদাহরণ দিয়ে বলতে পারি, আমরা ধরো হাউস ওয়াইফ, আমরা কিন্তু কোনো কিছু ডিমান্ড করি না, বা ওই বছরে পুজোর সময় দুটো শাড়ি বলো চুড়িদার বলো কি চারটে, ওতেই চলে। কিন্তু যারা চাকরি বাকরি করে তারা বলে খরচে হাত, তারা হাত খুলে খরচা করে। কিন্তু না বন্ধুরা, তারা জানে তাদের একটা প্রপার ইনকাম আছে, সেই ইনকামের দ্বারা তারা সমস্ত কিছু কিনতে পারবে। কিন্তু আমরা কি জানি আমাদের কোনো ইনকাম নেই। ওই বছরে মানে পুজোর সময় তাকিয়ে বসে থাকতে হয় কখন দুটো কি চারটে জামা কাপড় হবে। তাহলে আমরাও কি খরচা করতে পারি না? আমরা কি হিসেবি? আমরা জানি আমাদের কোনো ইনকাম নেই, আমাদের স্বামীর ইনকামের ওপরেই আমাদের চলতে হবে। আর অনেক কাজকর্ম হয়ে গেল দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সকাল থেকে গড়িয়ে রাত্রির হয়ে গেল, মনের কথা যেন আর শেষ হয় না। তাহলে বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট করি আর ডিনারটাও কমপ্লিট করি। আর অনেকটাই রাত্রির হয়ে গেছে, প্রায় সাড়ে নটার বেশি বেজে গেছে। তোমরাও যদি রান্না না কমপ্লিট হয়, রান্না কমপ্লিট করে ডিনারটা কমপ্লিট করে নাও। তাহলে বন্ধুরা দেখলে তো একজন বেকার গৃহবধূর আত্মকথা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তাহলে বন্ধুরা, আজকের ব্লগটা আমি এই পর্যন্ত শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে আমার নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আর মন প্রাণ থেকে চাই তোমরা যেন ভালো থাকো।